মাইক্রোওয়েভে রান্না করা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? মাইক্রোওয়েভে খাবার গরম করলে কি সত্যিই ক্যান্সার হয়? রান্নার এই আধুনিক পদ্ধতি সম্পর্কে আসলে সায়েন্স কি বলে, এ বিষয়ে জানতেই এই ভিডিওটি আপনি দেখুন। আমরা এই ভিডিওতে আলোচনা করব মাইক্রোওয়েভ কিভাবে কাজ করে, মাইক্রোওয়েভের রেডিয়েশন নিয়ে আমাদের যে ভুল ধারণা রয়েছে এবং আসল সত্যিটা কি, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা কি বলছে, মাইক্রোওয়েভে রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয় কিনা, আর মাইক্রোওয়েভ যদি ব্যবহার করাই যায় তাহলে কিভাবে ব্যবহার করলে এটি ভালো হয়, এই বিষয়গুলোই আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরতে চাই। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমেই দেখতে চাই যে মাইক্রোওয়েভ ওভেন আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। মাইক্রোওয়েভ ওভেন কাজ করে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে, যা মূলত পানির যে কণাগুলো আছে সেগুলোকে কম্পিত করে বা কাঁপানোর মাধ্যমে এটি কাজ করে। এই কম্পন থেকে তৈরি হয় তাপ, যা খাবারকে গরম করে থাকে। এটি রেডিও ওয়েভের কাছাকাছি একটা ফ্রিকোয়েন্সি তৈরি করে, কিন্তু এক্স রে বা গামা যে রশ্মিগুলো আছে সেরকম কিছু নয়। আসলে এক্স রে বা গামা রশ্মি যতটা ক্ষতিকর, এটি সেই রেডিও ওয়েভ তৈরি করে, কিন্তু এটি মানবদেহের জন্য ক্ষতিকর নয়। মজার ব্যাপার হচ্ছে যে মোবাইল ফোন বা ওয়াইফাই রাউটারে এই একই ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়। আপনি শুনলে অবাক হবেন যে আমরা সাধারণ যে মোবাইল ফোন ব্যবহার করি এবং যে নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে, এটিও একটি রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে এটি কাজ করে। তবে মাইক্রোওয়েভের শক্তি আসলে অনেক বেশি, তাই এটি নন আয়োনাইজিং যে রেডিয়েশন আছে সেটি তৈরি করে। তার মানে এই ধরনের যে রেডিয়েশন হয় এটি ডিএনএ নষ্ট করে না বা ক্যান্সার সৃষ্টি করে না। আর মাইক্রোওয়েভ নিয়ে আসলে কিছু ভুল ধারণা আমাদের মধ্যে রয়েছে। চলুন আমরা দেখি যে মাইক্রোওয়েভ ওভেনে রান্নার যে ব্যাপারগুলো আছে ওগুলো নিয়ে আরেকটু কথা বলি। মাইক্রোওয়েভে রান্না করলে রেডিয়েশন বের হয় অনেকেই বলেন, কিন্তু আসল সত্যিটা হচ্ছে যে মাইক্রোওয়েভের যে দরজা আছে সেটি মেটালিক লেয়ার থাকে সেখানে, যেটা 99.9% রেডিয়েশনই সেটি আটকে দেয়। এবং আপনি যদি ব্যবহারের সময় নিরাপদ দূরত্ব বজায় রাখেন তাহলে এটি ব্যবহারে কোনো ঝুঁকি নেই, অর্থাৎ এটি থেকে রেডিয়েশন বের হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, যদি আপনি এটি নিরাপদ দূরত্বে আপনি এটা ব্যবহার করে থাকেন। এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক করুন এবং এটি শেয়ারও আপনি করতে পারেন।
আরেকটি প্রশ্ন অনেকের মনেই আছে বা অনেকেই বলে থাকেন যে পুষ্টিগুণ নষ্ট হয় কিনা বা মাইক্রোওয়েভে রান্না করলে পুষ্টিগুণ ঠিক থাকে কিনা। বিভিন্ন গবেষণা বলছে যে সঠিক সময়ে যদি আপনি গরম করেন তাহলে ভিটামিন বি এবং ভিটামিন সির মতো যে ওয়াটার সলিউবল যে পুষ্টিগুলো আছে বা ওয়াটার সলিউবল যে ভিটামিনগুলো আছে সেগুলো কিছুটা কমে, কিন্তু স্টিমিং বা বেকিংয়ের চেয়ে কমে না। অর্থাৎ স্টিম করলে বা বেক করলে যে ভিটামিনগুলো নষ্ট হয়ে যায় বা কমে যায় সেরকম কিছু নয়। অর্থাৎ মাইক্রোওয়েভ ওভেনে রান্না করলে পুষ্টিগুণ পুরোপুরি নষ্ট হয়ে যায় না, এটা বলা যেতে পারে। আরেকটি কোশ্চেন মনের মধ্যে আসে যে প্লাস্টিক কন্টেনার ব্যবহার করলে কি এটা থেকে বিষাক্ত কোনো উপাদান বের হয় কিনা বা প্লাস্টিক কন্টেনার ব্যবহার করা উচিত কিনা। আসলে শুধুমাত্র মাইক্রোওয়েভ যে সেফ যে প্লাস্টিক আছে সেটি ব্যবহার করা উচিত এবং সাধারণ প্লাস্টিক যদি ব্যবহার করা হয় এটি বিপিএ ক্ষতিকর হতে পারে, তাই সাধারণ প্লাস্টিক মাইক্রোওয়েভ ওভেনে ব্যবহার করা একেবারেই উচিত নয়। আর মাইক্রোওয়েভ ওভেনে ব্যবহার করার জন্য যে আলাদা কন্টেইনার আছে সেগুলো ব্যবহার করাই ভালো। নিরাপদে কিভাবে ব্যবহার করা যায় সেটার বিষয়ে একটু আমরা কথা বলি। সেটা হচ্ছে যে কন্টেইনার সবসময় চেক করবেন। যখন কন্টেইনার মাইক্রোওয়েভ ওভেনে দিবেন এটি শুধু গ্লাস বা সিরামিক ব্যবহার করুন, তাহলে এটি নিরাপদ বা ভালো আর কি। আর অল্প পানি দিয়ে রান্না করবেন না। শাকসবজি যদি আপনি মাইক্রোওয়েভ ওভেনে গরম করেন বা তাহলে পানি যোগ করে এটিতে ঢেকে দিন। আর শিশুদের থেকে সবসময় দূরে রাখবেন। চালু করার সময় এবং চালু করার পরে মাইক্রোওয়েভ ওভেন থেকে বাচ্চাদের অবশ্যই 1 মিটার বা তার বেশি দূরত্বে যাতে শিশুরা অবস্থান করে সেটি খেয়াল রাখতে হবে। আর নিয়মিত পরিষ্কার করতে হবে, তাহলে মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার আপনার জন্য নিরাপদ। একটা ব্যাপার হচ্ছে যে একটু খেয়াল রাখতে হবে যে কিছু কিছু খাবার আছে যেগুলো মাইক্রোওয়েভ ওভেনে একেবারেই দেওয়া উচিত নয়। যেমন উদাহরণস্বরূপ ডিম অথবা আঙ্গুর, এই ধরনের যে খাবারগুলো আছে সেটি মাইক্রোওয়েভ ওভেনে একেবারেই দেবেন না, কারণ এগুলো বিস্ফোরণ ঘটাতে পারে বা স্পার্ক করতে পারে, তাই এগুলো মাইক্রো ওভেন থেকে ব্যবহার করা যাবে না। আর যদি কোনো প্রেগনেন্ট ওমেন থাকে বা শিশুরা থাকে তাহলেও একটু বিশেষ সতর্কতা নিতে হবে। প্রতিদিন 10 মিনিট এর বেশি আসলে এটি ব্যবহার করা উচিত নয় বা ব্যবহার এড়িয়ে যাওয়া ভালো। আর খাবার গরম করার পর কিছুটা সময় রেখে দিন, অন্তত 2 মিনিট রেখে দিন, যাতে তাপ সমানভাবে সব দিকে ছড়ায়, তারপরে এটি ব্যবহার করবেন। আর শিশুদের জন্য খাবার যদি গরম করেন তাহলে এটি নেড়ে মানে নাড়াচাড়া করে দেবেন, যাতে হচ্ছে এটি কোনো জায়গায় হটস্পট বা একটা নির্দিষ্ট জায়গায় কোনো খাবার পুঞ্জীভূতভাবে গরম না হয়ে থাকে, সেটি খেয়াল রাখতে হবে। আসলে সব কথা শেষে আমরা বলতে পারি যে মাইক্রোওয়েভ ওভেন এটি আসলে খারাপ কিছু নয়, এটি আসলে আধুনিক প্রযুক্তি বা আধুনিক জীবনেরই একটি সহায়ক। শুধু আসল ব্যাপারটা হচ্ছে যে এর নিয়মটা জানতে হবে। সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারেন তাহলে মাইক্রোওয়েভ ওভেন অবশ্যই এটি আপনার জন্য উপকারী, দৈনন্দিন জীবনের জন্য আপনার উপকার বয়ে আনতে পারে। এছাড়া বিভিন্ন গবেষণায় দেখা যায় বা যদি আপনি WHO অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ওয়েবসাইট অথবা হার্ভার্ড ইউনিভার্সিটির কিছু গবেষণা আছে, তো সেই গবেষণাগুলোতে দেখা যায় যে মাইক্রোওয়েভ ওভেন আসলে ব্যবহার খুব বেশি ক্ষতির কিছু নেই, এটি সঠিকভাবে ব্যবহার করা যেতে পারে। আশা করি এই মাইক্রোওয়েভ ওভেনের যে ভুল ধারণা যেগুলো আছে সেগুলো থেকে সেগুলো বুঝতে পেরেছেন বা সেই ভুল ধারণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওর কমেন্টসে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনি বা কী ধরনের বিষয়ে আপনি জানতে চান কমেন্টসে জানাবেন, তাহলে আমরা সেই বিষয়ে কথা বলতে পারবো। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।